আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা, তোমরা জানো যে ডিসেম্বর মাসে তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই মূল্যায়ন পরীক্ষায় তোমাদের হচ্ছে প্রত্যেকটা বিষয়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, সঠিক উত্তর, কিছু বড় প্রশ্ন, এভাবে করে হচ্ছে মূল্যায়ন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের বাংলা অঞ্চলের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এর কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে। ঠিক আছে, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন এক, সমাজ ও সংস্কৃতি রচিত হয় কাদের হাতে? মানুষের হাতে। প্রশ্ন দুই, বাংলা অঞ্চলের পশ্চিমাংশের প্রাচীনতম সুসংগঠিত মানব বসতি কোনটি? পাণ্ডুরাজার ঢিবি। প্রশ্ন তিন, পাণ্ডুরাজার ঢিবির যে কঙ্কাল পাওয়া গেছে তার বয়স কত? প্রায় সাড়ে তিন হাজার বছর আগের। প্রশ্ন চার, প্লোটো অস্ট্রলয়েড মানুষেরা যে ভাষায় কথা বলতো তার ভিত্তিতে তারা কোন ভাষাগোষ্ঠীর? অস্ট্রিক ভাষাগোষ্ঠীর। প্রশ্ন পাঁচ, ব্রিটিশ শাসনের অবসান ঘটে কখন? উনিশশো সাতচল্লিশ সালে। প্রশ্ন ছয়, বাংলার গারোরা কোন জনগোষ্ঠীর অন্তর্গত? মঙ্গোলয়েড জনগোষ্ঠীর। প্রশ্ন সাত, কাদের হাতে প্রাচীন ভারতীয় নগর সভ্যতা জন্ম হয়েছিল? দ্রাবিড় জনগোষ্ঠীর হাতে। প্রশ্ন আট, ভাষাতাত্ত্বিক গবেষকদের মতে ভারতীয় উপমহাদেশের আদিম বাসিন্দা কারা? দ্রাবিড় ভাষীরা। প্রশ্ন নয়, ভারতবর্ষ বিভক্ত হয় কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে। প্রশ্ন দশ, মানুষের দৈনন্দিন জীবনের সকল কর্মকাণ্ডকে কি বলা হয়? সংস্কৃতি বলা হয়। প্রশ্ন এগারো, উয়ারি বটেশ্বর কোন জেলায় অন্তর্গত? নরসিংদী। প্রশ্ন বারো, প্রাগৈতিহাসিক যুগের প্রত্ন নিদর্শন হিসেবে যেসব হাতিয়ার পাওয়া গিয়েছে তাদের আনুমানিক বয়স কত? প্রায় দশ হাজার বছর। প্রশ্ন তেরো, আদিম মানুষের সমাজ কাঠামোতে বড় পরিবর্তন ও পরিবর্তন ঘটে কিসের আবিষ্কারের ফলে? কৃষির আবিষ্কারের ফলে। প্রশ্ন চোদ্দ, কৃষিভিত্তিক সমাজ থেকে ধীরে ধীরে কোন সমাজের উদ্ভব হয়? নগর সমাজের। প্রশ্ন পনেরো, কৃষির আবিষ্কার মানুষকে কিসের সংকট হতে মুক্তি দেয়? খাদ্যের সংকট। প্রশ্ন ষোলো, আর্যরা কখন বাংলা অঞ্চলে প্রবেশ শুরু করেছিল? আনুমানিক পাঁচশো সাধারণ পূর্বাব্দ থেকে আর্যরা বাংলা অঞ্চলে প্রবেশ শুরু করেছিল। প্রশ্ন সতেরো, পুন্ড্রনগর কোন নদীর তীরে অবস্থিত? পুন্ড্রনগর করতোয়া নদীর তীরে অবস্থিত। প্রশ্ন আঠারো, পুন্ড্রনগরে প্রথম মানব বসতি স্থাপিত হয় কবে থেকে? মৌর্য শাসনামল শুরুর আগে থেকেই। প্রশ্ন উনিশ, বঙ্গ নামক স্বাধীন রাজ্যের উদ্ভব ঘটে কখন? ষষ্ঠ শতকের পর। প্রশ্ন বিশ, গৌড় রাজ্যের স্বাধীন রাজা কে ছিলেন? রাজা শশাঙ্ক।
প্রশ্ন একুশ, বাংলায় প্রথম মন্দিরের উল্লেখ পাওয়া যায় কোন শতকের ফলকে? চন্দ্রকেতুগড়ে প্রাপ্ত দ্বিতীয় শতকের ফলকে, পোড়ামাটির ফলকে বাংলাদেশের মানে বাংলায় প্রথম মন্দিরের উল্লেখ পাওয়া যায়। প্রশ্ন বাইশ, বৌদ্ধ শিক্ষা ও ধর্মচর্চার কেন্দ্র ছিল কোনগুলো? বিহার। প্রশ্ন তেইশ, সোমপুর মহাবিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলার পাহাড়পুরে সোমপুর মহাবিহার অবস্থিত। প্রশ্ন চব্বিশ, দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিহার কোনটি? দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিহার হচ্ছে সোমপুর বা পাহাড়পুর বৌদ্ধ বিহার। প্রশ্ন পঁচিশ, পাহাড়পুর বৌদ্ধ বিহারের চারদিকে কতটি কক্ষ ছিল? একশো সাতাত্তরটি। প্রশ্ন ছাব্বিশ, কোন শতকে বাংলায় সংস্কৃত সাহিত্যের বিকাশ ঘটেছিল? একাদশ দ্বাদশ শতকে। প্রশ্ন সাতাইশ, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। প্রশ্ন আটাইশ, কাদের পৃষ্ঠপোষকতায় সংস্কৃত সাহিত্যের বিকাশ ঘটে? সেন রাজাদের পৃষ্ঠপোষকতায়। প্রশ্ন উনতিরিশ, চর্যাপদ কাদের জীবনধারা সম্বন্ধে সবচেয়ে চমৎকার তথ্য পাওয়া যায়? শবরদের। প্রশ্ন তিরিশ, প্রাচীন বাংলা চিত্রশিল্পের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? প্রাচীন বাংলা চিত্রশিল্পের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে অষ্ট্র সহস্রিকা প্রজ্ঞা পারমিতা। প্রশ্ন একত্রিশ, ভাস্কর্য শিল্পের যাত্রা বাংলা অঞ্চলে শুরু হয়েছিল কখন? দুইশো সাধারণ পূর্বাব্দে। প্রশ্ন বত্রিশ, বাংলা অঞ্চলের উত্তর পশ্চিম দিকে তুর্কি আফগানদের আগমন ঘটে কখন? তেরোশো সাল বা সাধারণ অব্দের শুরুর দিকে। প্রশ্ন তেত্রিশ, আদিনা মসজিদকে নির্মাণ করেন? আদিনা মসজিদ নির্মাণ করেন সুলতান সিকান্দার শাহ। প্রশ্ন চৌত্রিশ, ষাট গম্বুজ মসজিদটি কোথায় অবস্থিত? ষাট গম্বুজ মসজিদটি বাগেরহাট জেলায় অবস্থিত। প্রশ্ন পঁয়ত্রিশ, মসজিদ, দুর্গ, কাটরার পাশাপাশি মন্দির নির্মিত হয় কোন শাসনামলে? মুঘল শাসনামলে। প্রশ্ন ছত্রিশ, জোড়া বাংলা মন্দির কোথায় অবস্থিত? জোড়া বাংলা মন্দির বর্তমান পাবনায় অবস্থিত। প্রশ্ন সাঁইত্রিশ, কান্তজির মন্দির কোথায় অবস্থিত? কান্তজির মন্দির দিনাজপুর জেলায় অবস্থিত। প্রশ্ন আটত্রিশ, মুঘল শাসনামলে ফসলের মৌসুম ধরেই কোন উৎসব অনুষ্ঠিত হতো? পূর্ণাহ উৎসব। প্রশ্ন উনচল্লিশ, মধ্যযুগের মানে তেরোশো থেকে আঠারোশো এই সময়টা গুরুত্বপূর্ণ সাহিত্য কোনটি? নবান্ন, মনপুরা ও সংগ্রাম। প্রশ্ন চল্লিশ, সতেরোশো সাতান্ন সালে কারা বাংলার রাজক্ষমতা অধিকার করে? East India Company. প্রশ্ন একচল্লিশ, সতীদাহ প্রথা বিলোপ করেন কে? সতীদাহ প্রথা বিলোপ করেন রাজা রামমোহন রায়। প্রশ্ন বিয়াল্লিশ, বাংলা অঞ্চলের মানুষের রাজনৈতিক অধিকার, এই প্রশ্নটা হওয়ার কথা ছিল বাংলা অঞ্চলের মানুষের রাজনৈতিক অধিকারের সময়কাল কোনটি, সেটা হওয়ার কথা ছিল উনিশ শতক, ঠিক আছে? এখানে হচ্ছে অন্য একটা প্রশ্ন চলে এসেছে, এটা বাদ, আমরা পরের প্রশ্নে চলে যাই। প্রশ্ন তেতাল্লিশ, উনিশশো ছাপ্পান্ন সালে আইনগতভাবে পূর্ব বাংলার নাম কি হয়? পূর্ব পাকিস্তান। প্রশ্ন চুয়াল্লিশ, ছায়ানট এর যাত্রা শুরু হয় কখন ও কাকে উদ্দেশ্য করে? ছায়ানটের যাত্রা শুরু হয় উনিশশো একষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরকে উদ্দেশ্য করে। প্রশ্ন পঁয়তাল্লিশ, গারো জনগোষ্ঠী কোন ধারার অংশ? তারা মঙ্গলের জনধারার অংশ। প্রশ্ন ছেচল্লিশ, ইউনেস্কোর বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষিত হয়েছে কোনটি? ইউনেস্কোর বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষিত হয়েছে মঙ্গল শোভাযাত্রা। প্রশ্ন সাতচল্লিশ, ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি দেখতে কিসের মতো? ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি দেখতে বাটারফ্লাই ক্যানপি বা প্রজাপতির পাখার মতো।
প্রশ্ন আটচল্লিশ, এস এম সুলতানের চিত্রকর্মে কারা সবসময় শক্তিশালী মানুষ হিসেবে চিহ্নিত হয়েছেন? বাংলার কৃষক সম্প্রদায়। প্রশ্ন ঊনপঞ্চাশ, আত্মপরিচয় বলতে কি বোঝো? আত্মপরিচয় বলতে নিজের পরিচয়কে বোঝায়। নিজের অতীত অর্থাৎ পূর্বপুরুষ, তাদের পেশা, সামাজিক ও সাংস্কৃতিক জীবনধারা অনুসন্ধান সব কিছু মিলেই হচ্ছে আত্মপরিচয়। প্রশ্ন পঞ্চাশ, ভাস্কর্য কী বা ভাস্কর্য কাকে বলা হয়? মানুষের ধারণা, সৃজনশীল চিন্তা এবং অনুভূতিকে যখন ত্রিমাত্রিকভাবে প্রকাশ করা হয় সেই শিল্পকর্মকে কিন্তু ভাস্কর্য বলা হয়। প্রশ্ন একান্ন, কান্তজির মন্দিরের আরেকটি নাম কি? কান্তজির মন্দিরের আরেকটি নাম হচ্ছে নবরত্ন মন্দির। কান্তজির মন্দিরের নয়টি চূড়া রয়েছে, তাই একে নবরত্ন মন্দির বলা হয়। এর বাইরের দেয়াল জুড়ে রয়েছে অনন্য সুন্দর পোড়ামাটির ফলক। প্রশ্ন বাহান্ন, কখনো কিভাবে ইউরোপীয় বণিকদের আগমন ঘটে? পনেরো শতকের শেষ ভাগে জলপথে ব্যবসা বাণিজ্যের উদ্যোগে ইউরোপীয় বণিকদের বাংলায় আগমন ঘটে। সর্বশেষ তিপ্পান্ন নম্বর প্রশ্নটা হচ্ছে, ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালির প্রধান ধর্মীয় উৎসব কোনগুলো? বাংলার সকল মানুষের প্রধানতম ধর্মীয় সাংস্কৃতিক উৎসবগুলো হচ্ছে ঈদে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, মানে দুইটা ঈদ আর কি, দুর্গাপূজা, সরস্বতী পূজা, দোল উৎসব, দেওয়ালি, শবে বরাত, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন, বিজুসহ অন্যান্য উৎসব। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমরা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষার জন্য এই ভিডিওগুলো তৈরি করছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা হচ্ছে বাকি অধ্যায়গুলো নিয়ে এবং অন্যান্য বইগুলো নিয়ে আলোচনা করব। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।